আমরা যাচ্ছি মাউন্ট এভারেস্ট বেস ক্যাম্পের দিকে। তিব্বতের এই এলাকাটি অনেক ভালো লাগছে। দেখুন আমাদের গাড়ি চলছে।
এবার আমরা চলে এলাম মাউন্ট এভারেস্ট বেস ক্যাম্পে। বাহ, মাউন্ট এভারেস্ট এবার আমি নিজ চোখে দেখব। ভারতের কুসু কাউন্টির রাজধানী শহর। রাস্তার পাশের এই জলধারাটিই হলো ব্রহ্মপুত্র নদ। বন্ধুরা, ওই যে কালারফুল অনেকগুলো ফ্ল্যাগ উড়ানো জায়গাটি দেখতে পাচ্ছেন, দূর থেকে দেখেই গাটা কেমন যেন ছমছম করে উঠল। ধীরে ধীরে উপরের দিকে উঠছে গাড়ি। কি চমৎকার একটি আঁকাবাঁকা পথে উঠছে গাড়িগুলো। পথের ধারের ফসলের ক্ষেত
আর এই পথের সৌন্দর্যটাই অন্যরকম, এত সুন্দর লাগছে এই পথটা। আমাদের গাড়ি চলছে, এই মেঘের ভিতর দিয়ে ছুটছি, এটা দারুণ লাগছে।
পাহাড়ের গায়ে মেঘের ভেলা দেখতে দেখতে এবার আমরা চলে এলাম সবচেয়ে জনপ্রিয় ভিউ পয়েন্টের কাছে।
কি দারুণ সাদা মেঘের ভেলা পাহাড়ের গায়ে ভেসে বেড়াচ্ছে। দেখুন কি দারুণ সৌন্দর্য। ও, সামনে তো আরো অনেক পথ আগাবো, অনেক কিছুর সাথে পরিচিত হব, আপনাদেরকে পরিচয় করিয়ে দেব।
ওই যে নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ি পার্ক করে রাখা হয়েছে, ওটাই ভিউ পয়েন্ট। আসলেই চোখ ফেরানো যাচ্ছে না এই লেক থেকে।
লেক ভিউ পয়েন্টে নেমেছি। আমি আর নিলয় এগিয়ে যাচ্ছি এই লেকটা একেবারে আরো ভালোভাবে দেখার জন্য। লেক ভিউ পয়েন্টে নেমেছি, এই লেকটা একেবারে আরো ভালোভাবে দেখার জন্য। এবার আমরা গাড়ি থেকে নামলাম, একেবারে ইয়ামদ্রুক লেকের জলের কাছে চলে এসেছি
জল স্পর্শ করার জন্য।
ও, হাত যেন ঠান্ডায় জমে যাচ্ছে। দেখুন কি দারুণ সৌন্দর্য। ও,
ইয়ামদ্রক লেকের এই অপার্থিব সৌন্দর্য দেখে আমি রীতিমতো স্তম্ভিত হয়ে গেছি। সত্যি কল্পনায় আঁকা ছবি। এই ইয়ামদ্রক লেকের দৈর্ঘ্য বাহাত্তর কিলোমিটার। এটি অনেকগুলো পর্বত দ্বারা বেষ্টিত। শীতকালে পর্বতগুলো তুষার আবৃত থাকে, তখন আবার ভিন্ন এক রূপে ধরা দেয়। তিব্বতীরা এটিকে পবিত্র বলে গণ্য করেন। তাদের ধারণা হচ্ছে যে এই লেক তাদের রক্ষাকারী দেবতার আবাসস্থল। এবার লেকের ধার দিয়ে তৈরি পাহাড়ি পথে ছুটতে থাকলাম আমরা। বন্ধুরা, ওই যে কালারফুল অনেকগুলো ফ্ল্যাগ উড়ানো জায়গাটি দেখতে পাচ্ছেন, দূর থেকে দেখেই গাটা কেমন যেন ছমছম করে উঠল। বিশাল নদ পেরিয়ে এই যে সেই জায়গাটি দেখুন, এখানে বসেই মৃত মানুষের দেহ কেটে নদীর জলে ফেলে দেওয়া হয়। এটাই এখানকার রীতি, এটাই তাদের কাছে স্বাভাবিক বিষয়।
যে কি রীতি এখানে, যে কেউ মারা গেলে তাকে এই ব্রহ্মপুত্র নদীর তীরে তিব্বতিয়ানরা নিয়ে আসেন, নিয়ে এসে সেই দেহটা টুকরো টুকরো করে কেটে মাছের খাবার হিসেবে পানিতে অর্থাৎ নদীতে ফেলে দেওয়া হয়।
কি আজব আর বিস্ময়কর সব রীতি লুকিয়ে রয়েছে।